আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি ফুলকপি আলু পোস্ত রেসিপি। চলুন একবার দেখে নিই।
ফুলকপি আলু পোস্ত রান্না করব, আর রান্নাটা আমি সর্ষের তেলে করব। সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম করে নিচ্ছি। সর্ষের তেলটা একেবারে ধোয়া ওঠা গরম করে নিয়েছি। এখন আমি একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়েছি আর একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু ভেজে নেব। ফোড়নটা সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি খুব সামান্য একটু নুন দিচ্ছি। নুনটা আমি ভালো করে মিশিয়ে নেবো। এখন আমি সবজি ছাড়বো এর মধ্যে, যাতে তেলটা ছিটকে না আসে। নুনটা মিশিয়ে নিয়ে যে ফুলকপি আলু ছোটো ছোটো করে কেটে রেখেছি, অনেকটা সবজি আছে, দিয়ে দিলাম। তরকারির জন্য প্রয়োজনীয় নুনটা আমি এখনও দিইনি, দেবো। আগে আমি ফোড়ন আর তেলের সঙ্গে সবজিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফোড়ন আর তেলের সঙ্গে সবজিটা ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এই নুনটা দিচ্ছি, লাগলে আবার দেবো। আর পোস্তটা এমনি একটু মিষ্টি স্বাদের হয়, আর এই সময় আলুগুলো একটু মিষ্টি হয়ে যায়, নতুন আলু এখন ওঠেনি, সেই জন্য নুনটা আমি লাগলে আবার পরে দেবো। এখন নুনটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে নেবো, যাতে ফুলকপি আলু থেকে জলটা বেরিয়ে একটু ভাজা ভাজা হয়ে যায়। আপনারা তো নানা রকম পোস্ত খেয়েছেন, ফুলকপি আলু পোস্ত শীতের সময় নতুন ফুলকপি ওঠে, নতুন ফুলকপি দিয়ে পোস্ত আর আলু পোস্ত খেয়ে দেখবেন দারুণ লাগে খেতে। আপনারা চাইলে মটরশুঁটিও দিতে পারেন, মটরশুঁটি এখন ভালো পাওয়া যাচ্ছে না, সেই জন্য আমি দিইনি। এবার আমি এটা ঢাকা দিয়ে রান্না করে নেবো। নুনটা মিশিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, একটু একটু জল ছেড়েছে। আবার আমি উল্টে পাল্টে দিচ্ছি, আবার আমি এটা ঢাকা দিয়ে নেবো। একটু দেখিয়ে দিই, আমি যে নুন দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, এই ফুলকপি আলু থেকে জল বেরিয়ে গেছে, জল বেরিয়ে বেশ ভাজা ভাজা হয়ে গেছে। আর এই ফুলকপি আলু পোস্ততে ফুলকপিটা বেশি লালচে করে ভাজার দরকার নেই, শুধু জল, ওর নিজের জলটা শুকিয়ে একটু ভাজা ভাজা হয়ে সুন্দর গন্ধ বেরোলেই ওই পর্যায়ে ভাজা থামিয়ে দিতে হবে। এরপরে আমি সুসিদ্ধ হওয়ার জন্য প্রয়োজন মতো জল দিয়ে দেবো। আর খুব বেশি জল দিব না, কারণ কি এই যে এতক্ষণ ভাজা হলো, ওর জলটা যে শুকিয়ে গেল, এতে ফুলকপি আলু একটু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি প্রয়োজন মতো জল দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। এখন আমি আন্দাজ মতো জল দিয়ে দিচ্ছি। বেশি জল দিলে ফুলকপিটা তো এমনিই নরম হয়ে গেছে, ফুলকপি আলুটা বেশি জল দিলে একদম গলে যাবে, অত খেতে ভালো লাগবে না। সেই জন্য এইটুকুই জল দিলাম। এবার ঢাকা দিয়ে আমি রান্না করে নেবো। রান্নাটা হয়ে গেলে প্রায় শেষের দিকে আবার দেখাবো। বারবার যদি দেখাই তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। একটা কথা বলা হয়নি, আমি এখানে হলুদ গুঁড়ো বা লঙ্কা গুঁড়ো দিইনি, কারণ আমরা এগুলো পোস্ততে এসব খাই না। আপনারা যদি কেউ রেসিপিটি দেখে ট্রাই করতে চান, যারা ফুলকপি আলু পোস্ত আগে খাননি তারা আপনার রুচি মতো দিতেই পারেন। আমরা পোস্ততে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ইত্যাদি কোনো মশলাই খাই না, সেই জন্য আমি আর দিইনি। দেখুন, আমি দেখাইনি বারবার, ভিডিওটা বড় হয়ে যায় বলে। যে সেদ্ধ করছিলাম ফুলকপি আলুটা সেদ্ধ হয়ে গেছে, এইটুকু জল আছে। এবার কাঁচা পোস্ত বাটাটা মিশিয়ে দেবো। এবার এই কাঁচা পোস্ত বাটাটা মিশিয়ে দিচ্ছি, একদম সবশেষে মেশাতে হবে, আগে মেশালে হবে না, রান্না হয়ে যাবে একদম নামাবার আগে তখন। এটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি ফিরে আসছি। কাঁচা পোস্ত বাটাটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আরেকটু উপকরণ মেশাবো, যেটা না মেশালে পোস্ত স্বাদই আসবে না। এবার একটু কাঁচা সর্ষের তেল মিশিয়ে দিলাম। এটা অবশ্যই মেশাতে হবে যে কোনো পোস্ত রান্নার পদে, যে কোনো পোস্তর পদে এইটা মেশাতেই হবে। এবারে কাঁচা সর্ষের তেলটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে নিলাম। এবার আমার রান্নাটা হয়ে গেল। কাঁচা সর্ষের তেলটা সম্পূর্ণ মিশিয়ে দিয়েছি আমি। আর এবার আমি রান্নাটা নামিয়ে নেবো, হয়ে গেছে। আর যারা এতক্ষণ ভিডিওটি দেখলে তারা অবশ্যই একবার করে দেখবেন। নানা রকম পোস্ত তো আপনারা আমরা সবাই খেয়ে থাকি, কিন্তু ফুলকপি আলু পোস্ত যারা খাননি একবার করে দেখবেন অবশ্যই। আর এখন যে নতুন ফুলকপি উঠছে এর তো স্বাদ গন্ধই আলাদা, আর তার সঙ্গে যদি পোস্ত মেশানো হয় তাহলে ভাতের সঙ্গে আর কিছু লাগেই না, শুধু একটু বিউলির ডাল হলেই হয়ে যাবে তখন। আর এবার আমি তরকারিটা নামিয়ে দিচ্ছি।
এইভাবে ফুলকপি পোস্ত করে দেখবেন, খুব ভালো লাগে। নানা রকম পোস্ত তো খেয়েছেন, এটা একবার করে দেখবেন।